আসসালামু আলাইকুম ভিউয়ার্স। খাসি বলি নাই, খাঁচি বলছি। আচ্ছা, তো এই যে রাজশাহী থেকে আমরা আবারও আম এনেছি।
পাইব না।
সবগুলো আম আমি এভাবে কেন রাখতেছি, কারণ
তোর লাগে যাম জুতা বান্ধি থিলাম, আসি বাইরে বাইরে খাবি।
তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tooki Taki Vlogs. So viewers, দেখতে পাচ্ছেন আমার সামনে বড় বড় দুইটা খাঁচি। এই যে দেখুন দুইটা খাঁচি, তো নিচে থেকে মাত্রই নিয়ে আসলাম।
আসি
খাসি বলি নাই, খাঁচি বলছি। আচ্ছা, তো এই যে রাজশাহী থেকে আমরা আবারও আম এনেছি। এই আমগুলো অনেক ভালো, তার জন্য আমরা দ্বিতীয়বার আবার অর্ডার করেছি। তো এই যে দেখুন কত বড় বড় আম, আমের পাতাও দিয়ে দিছে। এই যে দেখুন।
রাজশাহী থেকে খালি আমি আসবো, পাতাইব না।
তো এগুলো এখন আমি এই র্যাকে রেখে দিব ফ্যানের নিচে, যাতে পচে না যায়। তো এই যে আমি আমগুলো রেখে দিতেছি। আর সবগুলো আম আমি এভাবে কেন রাখতেছি, কারণ ছোট্ট একটা টিপস দিই আপনাদের। কারণ এভাবে রাখলে বা এভাবে রাখলে, অন্যভাবে রাখি আমরা, আগলা ঝাগলাভাবে রাখি, ভাবি যে আম তো আমি, এটা আর কি হবে, এমনি এই রাখি। তো এই যে এই নিচের পার্টটা এরকম উপর করে রাখলে তাহলে আর পচবে না আম, মানে পাকা জিনিস পচবেই তো, কিন্তু তাও এমনি রাখলে আরও বেশি কয়েকদিন থাকবে আমটা। এই যে তো আমি এখন এই সবগুলো আম এভাবে রেখে দিব। সো ভিউয়ার্স, একটা উঠানো শেষ, এক লেয়ার তুলে ফেলছি, এখন নেক্সট লেয়ার তুলবো। তো এই যে বক্সটা কেটে ফেলতেছি, শালা কাটতেছি, শালা না সালা।
শালা কাটতাছস। আমাদের আমটাই পছন্দ, কাঁঠাল বেশি পছন্দ না, এর নাকি আমরা কাঁঠাল অত খাই না।
ভালোই প্যাকেজিং ওদের,
হুম,
অনেকগুলো পেপার দিয়ে প্যাকেজিং করে দিয়েছে। এই যে দেখেন, কাঁঠালের পাতা নাকি না আমেরই পাতা, মানে সৌন্দর্যের জন্য আমের পাতাও দিয়ে দিচ্ছে।
আমের কোনো স্পট যাতে না পড়ে এই জন্য এগুলা দিচ্ছে।
এই যে এটা পেকে গেছে,
হ্যাঁ, জুড়ি পাকনা গুলা
এই তিনটা পেকে গেছে। তো এগুলো এখন আমি এই নিচের থাকটাতে তুলে ফেলবো, ক্লিয়ার করে নিলাম, আপাতত রাখতেছি, পরে সোজা করে রাখবো।
এগুলো জ্বালা।
ওই তোর নাগে যাম জুকা বান্ধি থুলাম, আর সিপারি পারি খাবি। হ্যাঁ, এই যাম জুকা বান্ধি থুলাম।
সো এই যে কিছু পাকা আম ছিল ওই ঝুড়িটাতে, তার জন্য এই আমগুলো এই ঝুড়িতে আলাদা করে রাখলাম পাকাগুলো। আর এই যে এখানে আমাদের আম গাছ দেখছেন, আম ধরে আছে আম গাছে। বড়াপু এগুলা আপনাদের আপনার জন্য রাখছি, এগুলা আপনি আইসা তারপর ছিঁড়া ছিঁড়া খাবেন না আম গাছ থেকে। আর এই যে ঝুড়ির আমগুলো সবগুলো এভাবে রেখেছি সোজা করে, যত তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়। তো আপনারাও এভাবে রাখবেন, যারা যারা আম আনবেন, তাহলে দেরিতে নষ্ট হবে, তাড়াতাড়ি নষ্ট হবে না। সো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।